হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Granny খেলবো। সো আজকে আমরা অন্য ধরনের একটা মোড নিয়ে খেলবো, পুরাতন মোড। তো এটা আজ থেকে প্রায় পুরনো মোড। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আজকে দেখো গাইস আমি কেমনে Granny escape করি, মানে কোনোদিনও আমি এস্কেপ করিনি, সো একটু এস্কেপ করি। ফার্স্ট আমাদের দেখতে হবে এখানে কিছু আছে কি না। সো তাড়াতাড়ি এই ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব। ওকে চলো এখানে দেখি, ও ইয়ে আছে, ওয়েপেন কি আছে। চলো ওয়েপেন আনলক করি, ক্রসবো, ক্রসবো আছে। ওকে তো চলে এসেছি আমি ওয়েপেনের ইয়াতে। তো এই যে ক্রসবো পাইছি, এখন Granny আসলে কোনো ভয়ই নাই। হ্যালো Granny, দেখো আগেকার Granny কিরকম ছিল। তো চলো, ও মেরে দিয়েছি, কেমন লাগে হ্যাঁ। তো ওকে দুই মিনিটের জন্য অজ্ঞান হয়ে গেছে, আর একটা ট্র্যাপও বিছাই দিয়ে গেছে। তো Granny, তো ওকে চলো যাওয়া যাক, দেখি আছে আছে কিনা এখানে কেউ নাকি। আচ্ছা চলো এইটা আগে ফেলে দিই, স্ক্রু ড্রাইভারটা আমাদের লাগবে। এই যে আমাদের স্ক্রু ড্রাইভার, আর এটা এটা নিয়ে নিই, এটা এটা পরে, এটা আগে এখানে রাখি, পরে ব্যবহার করবো এটা। ফার্স্টে স্ক্রু ড্রাইভারটা নিয়ে ইয়াতে যেতে হবে, কি বলে ওই জায়গায় স্ক্রু ড্রাইভারের কাজ আছে। ওকে ডান, চলে এসেছি আমি ওই জায়গাটায়। তো চলো তো দেখি এখানে স্ক্রু ড্রাইভারটা খুলে, প্লিজ ভাই ভালো জিনিস থাকিস, please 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 please, কোন কি থাকিস, হ্যাঁ চাবি টাবি কিছু থাকিস তাহলে না হয় হয়। তো ওহ ভালোই হয়েছে, ভালোই হয়েছে, thank you thank you এত ভালো জিনিস দেওয়ার জন্য। চলে চলে যাই। ওকে আমি কার এরিয়াতে চলে আসছি, এর মধ্যে ও পাখির খাবার আছে, যাই হোক পাখির খাবারটা আমাদের লাগবে। তো কারকিটা এখানে থাক। তো পাখির ওকে ডান, আমি চলে এসেছি এই জায়গার, এই জায়গার মধ্যে যেতে হবে এখন। তো পাখির মধ্যে দেখি কি আছে। আর আমি সত্যি বলছি এটা কিন্তু একটা পুরনো একটা মোড। তো ফার্স্টে খাবারটা দিই। ওকে ওকে, ও সেফ কি সেফ কি সেফ কিটা একটু লাগবে। তো ওকে এর মধ্যে কিছু কি, ও গ্যাস can আছে, ভালোই। তো চলো যে আচ্ছা এর মধ্যে আচ্ছা মেবি Granny ট্র্যানি চলে আসতে পারে। ওকে ভাই লুকাই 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 নয়, Granny আসলে একদম শেষ। চলো আর এখানে একটা শর্টগানেরও পার্ট আছে, একটা পার্ট অফ শর্টগান। তো গাইস কে ভাই Granny চলে যা, তুই চলে যা চলে যা চলে যা। হুম তো ওকে গাইস এখন কিন্তু আমাদের এস্কেপ করতেই হবে, তো আবার খুব তাড়াতাড়ি। তো কি চলো সেফটিটা ইয়া করে নিই। ভিডিওটা আমি বেশি ক্যাটে দিচ্ছি কারণ ভিডিও আধা ঘন্টার থেকেও বেশি হয়ে যায়, তাই। ও ইঞ্জিন পার্ট পেয়েছি, যাই হোক ভালোই হয়।
তো আধা ঘন্টার জিনিস তো কেউ দেখে না মেবি। তো ফার্স্টে হ্যাঙ্গিং পার্টটা লাগাই দিয়ে দাঁড়াও, এখানে হ্যাঙ্গিং পার্টটা। ওকে, এখন ইয়া এ এখানে একটা শর্টগান আছে, শর্টগানটা ফার্স্টে এখানে লাগাই দিই। শর্টগানের পার্ট বলতে পারো আর কি। মেবি গ্র্যানি চলে আসবে, এখন আমাদের লুকাতে হবে এখানে। ওকে, অনেকক্ষণ ধরেই লুকিয়ে আছি, মানে ভিডিওটা কেটে দিয়েছি আর কি, কারণ বড় হয়ে যায় ভিডিও, প্রচুর বড় হয়ে যায়। তো ওকে ডান, এখন আমাদের গ্যাস ক্যানটা নিয়ে যেতে হবে। ওকে, চলে এসেছি আমি। তো এখানে গ্যাসটা ভরতে হবে, পিছন দিক দিয়ে আবার গ্র্যানি ট্র্যানি চলে যান না আসে। ওকে প্লিজ তাড়াতাড়ি ভাই, গ্র্যানি চলে আসবে নি আবার। ওকে ওকে আচ্ছা চলে এসেছে, মানে কি বলে হয়ে গেছে। তো ফার্স্ট আমাদেরকে লুকাতে হবে, না লুকাবো না বেশি। আর এই শর্টগানের পার্টটা নিয়ে যাই, কারণ শর্টগান আমাকে বানাতে হবে। ইয়া খোলার জন্য নিচে একটা দরজা আছে যেটা শর্টগান দিয়ে খুলে। তো গ্র্যানি চলে যাও চলে যাও তাড়াতাড়ি যাও। ওকে ডান, মেবি চলে গেছে, শুধু ভিডিওটা কেটে দিয়েছি। তো এখন এখন যা করতে হবে, তো ফার্স্টে পাখি, হ্যালো পাখি, এ ভাই পাখির মধ্যে কিছুই নাই, খাবার টাবার পড়ে আছে। তো চলো শর্টগানটা আগে লাগাই দিই। শর্টগান শর্টগান অনেক আছে এখানে। তো চলো এখন আমাদের, ও এখানে ক্রসবোটা আছে। গ্র্যানি চলেছে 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 চলেছে, পালা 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 ভাই, আগেকার গ্র্যানি যে কেমন ছিল ভাই। তো চলো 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 পালা পালা। ওই ইয়াটা লাগবে, ওই অ্যামোটা লাগবে, মানে ক্রস বইয়ের। তো কই রে ক্রস বই, এই যে এই যে পেয়েছি। তো এবার গ্র্যানি আয়, এবার তোর একদিন কি ওর একদিন। ও ভাই এই লে, এ এটা এটা কি ছিল, এটা কি ছিল? পালা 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 রে পালা রে, এটা কি ছিল ভাই, এটা কোনো কথা? তো ওকে ওকে, এখানে মেবি ইয়াটা পড়েছে আমাদের। এমো কই? আরে ভাই গ্র্যানি চল, এই যে মেরে দিই এমন গিয়ে। এই যে উনি আবার এইদিক ওদিক দেখছে। তোর তুই বাঁচবি না। ওকে, এখানে দেখি কিছু আসছে না, কিছুই নাই, মানে আমার পক্ষে কিছুই নাই থাকে। তো ভাই প্লিজ, উ ই আছে, উই কি ভাই। ওকে, এটাকে কি জানি বলে জানি না। তো চলো এগুলা সব ঠিকঠাক করে দিই।
তো এখানে লাগা, ওকে ওকে ঠিক হয়ে গেছে। এখন আমাদেরকে এটা এটা কি করবো? সো এখন হচ্ছে ইয়া কি করতে হবে জানি, এই যে এই যে ইয়া আছে, দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ এটা লাগবে না, পেন্টিং লাগবে না, এটা লাগবে। একটা কুয়ার একটা হ্যাবল আছে, হ্যাবল জানি না কি বলে, হ্যাবল বলে ডাকবো। তো বাইরে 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 এই দিক দিয়ে যাবো না ভাই, ঘন্টা বেজে যাবে নি। যাই হোক, ফার্স্ট আমি কুয়ার মধ্যে দেখি কি আছে। ঘুর তাড়াতাড়ি ঘুর ভাই, তাড়াতাড়ি কাজ করে না। চলো দেখি উপরে কি আছে, কিছু একটা তো আছে এখানে, তবে বুঝতে পারছি না কি আছে। যাই হোক, এই যে হ্যামার আছে, হ্যামার না স্টিকটা কি, হ্যামারই মেবি। এই যে হ্যামার আছে, তো হ্যামার পেয়ে গেছি। এখন আমাদের হ্যামারের কাজ করতে হবে, হ্যামারের প্রচুর কাজ। তো ঘন্টাটা বাড়াই। ও এখানে একটা ক্রো হুইল আছে, তো এটা লাগবে প্লে হাউস ক্রিয়ের মধ্যে, এটা লাগবে। ওকে ডান, আমি চলে এসেছি। ওই হ্যামারের কাজ আছে, এই প্ল্যাঙ্কসগুলো পরে নিব। শুধু ভিডিওটা কেটে দিয়েছি কারণ আমি বড় ভিডিও করতে চাই না ভাই। ভাই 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 গ্র্যানি যদি চলে আসে ভাই, না শব্দ করেছি মানে এই ঘরেই আমার লুকায় এখন। তো প্লিজ আসিস না। ওকে চলে গেছে মেবি, ওকে চলে গেছে। তো এখন আমাদেরকে বসে, আচ্ছা দেখি এর মধ্যে কি আছে। কি এটা স্পেশাল কি জানি না, স্পেশাল কি মতোই লাগছে। তো এটা মেবি ইয়াতে লাগে উপরে। ও দু দুটো ট্যাব বেশি গেছে। এখন আমি এটা এটা দিয়ে যেতেও পারবো না ভাই, নিচ দিয়ে যেতে হবে আমাদের। তো ওকে ডান, কষ্ট মষ্ট করে চলে আসছি। শুধু ভিডিওটা কেটে দিয়েছি, যাই হোক বেশি ভিডিও কাটার কথা বলছি। আর গ্র্যানি কি আসবে? সেটার উপরে এখানে একটা মাকড়সা থাকে আবার, তো মাকড়সাটা কামড়েও দিতে পারে, তো দিবে মানে। তো ওকে চলো এখানে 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 লুকা ভাই, গ্র্যানি যদি চলে আসবে নি আবার। হ্যালো গ্র্যানি, ওকে ডান, অনেকক্ষণ ধরে লুকিয়ে আছি, গ্র্যানি তো আসলো না। তো ভাই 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 আস্তে আস্তে যেতে হবে, যদি আবার গ্র্যানি চলে আসে ভাই। ও ভাই চলো এটা ফেলাই দিই। ও ভাই ওই দিক চলে যাবে গ্র্যানি উপরে, তো উপরে গ্র্যানি চলে যাবে আর আমি এই দিক দিয়ে চলে যাই। তো ভাই উপরে দেখা লাগতো গেছে কিনা, ভাই দেখা লাগতো যে গেছে কিনা। হ্যাঁ মানে একের পর এক ঝামেলা হয়ে যায়। তো চলো ডে টু, ডে টু, আচ্ছা ডে ওয়ানে বেশিক্ষণ বেঁচে থাকতে পারলাম না। তো চলো ডে টুটা দেখি পারি কিনা। তো কে আমি চলে এসেছি আবার ইয়াতে। তো ফার্স্টে আমাদের নিচে যেতে হবে, নিচে চলো। এ আল্লাহ আল্লাহ, আমি বুঝি বুঝতেই পারিনি যে গ্র্যানি।
ভাই। ওকে ডান, চলে এসেছি ভাই। আমার সঙ্গে খালি এরকম হয় তো ভাই রে ভাই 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 গ্র্যানি যা ওটা, আমি ততক্ষণে নিচে চলে যাই ভাই। ওকে ভাই, আমি ও দেখে নিচে দেখে নিচে পালা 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 পালা, ঘন্টাও বেজে গেছে আবার, একের পর এক ঝামেলা। যাই হোক যাই, ও এখানে ক্রস পাইছি। এবার আয়, এবার তুই আয়, এবার আর মিস করবো না আমি, এবার আর মিস করবো না। এর মধ্যে এর মধ্যে তো কিছুই না, এমনিতেও খুলে জানি না। তো এবার আয় ভাই প্লিজ। ও ভাই আমি ভাবলাম যে এখনই মিস হয়ে যাচ্ছিলো হাতের ফাঁক দিয়ে। তো ওকে এর মধ্যে জানি না কেন আসলাম, তবে কি একটা জানি মনে হলো যে এখানে কিছু ছেড়ে টেড়ে গেছিলাম। তো এর মধ্যে ওকে ডান, উপরে চলে এসেছি। উপরে এই হ্যামারটা কাজে লাগে, তো এগুলো ভাঙতে হবে। ওকে ওকে প্লিজ প্লিজ ভাই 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 গ্র্যানি আবার চলে আসবে নি। তো প্ল্যাঙ্কসটা ফার্স্ট এখানে প্লেস করতে হবে। ওকে ডান, ব্যাস। তো এর মধ্যে দেখি কিছু আছে কি না। তো ভাই প্লিজ ভালো জিনিস প্লিজ। এ ভাই এটা ভালো, বেশি ভালো ভাই, এটা এটা আরো হেল্প করে দিল, তাহলে আমি ওটাও কাটতে পারবো। আমি ভাবলাম যে এখানে অন্য কিছু থাকবে, বাহ ভালোই হয়েছে। তো ওর মধ্যে মেবি একটা ক্রোউইল আছে, তো ওকে এখনই নেওয়া যাবে না, ফার্স্টে এটা কাটতে হবে। ওকে এটা ফালাই দাও, এখনো আমাদের লাগবে না ওটা। এই যে এখনই বন্ধ হতে হলো তোকে, এগুলো খুলে দিই, দাঁড়াও তাহলে খুলবে। ওকে আরে শর্ট না ভাই, ওকে ওকে ওকে, আরে ভাই তো ওরে ভাই পড়ে যাস না বাবা। ওকে ওকে চলো চলো, গ্র্যানি মেবি চলে আসবে ভাই, চলে আসবে মেবি, অনেক শব্দই হয়ে গেছে। এই যে যা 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 যা, হ্যাঁ যা ভাই ওখানে কুটুর ফুটুর করছে, আমি পালায় যাই ভাই, ওদিক দিয়ে যাবো না, আমি সিঁড়ি দিয়েই যাই। দেখে নিলে নিবে না নিবে না, যাই হোক। সো ওকে এখানেও একটা ক্রোউইল আছে, আর এখানেও আরেকটা আমি পেয়ে গেছি, দুইটাই পেয়ে গেছি। তো এখন আমাদের শুধু প্লে হাউস কিটা লাগবে, এর মধ্যে দেখি কিছু আছে কিনা। তো চলো, সো ওকে, তো প্লে হাউস কি লাগবে ভাই এখান দিয়ে, এই যে দেখো এখানে প্লে হাউস কিটা লাগবে, I need a play house key, এখানে প্লে হাউস কি। তো এর মধ্যে কিছু আছে প্লিজ, ঘোড়ার জিনিসপত্র থাকে। ও ও ভালো জিনিস পাইছি, যা পাইছি মিট, এটা দিয়ে ইয়ে করতে পারবে। এর মধ্যে মাস্টার কিল, হ্যাঁ প্রয়োজন নেই, ওটা হচ্ছে ডোর স্কেপ করার জন্য কাজে লাগে। যাই হোক, তো এই মিটটা হচ্ছে মাকড়সাকে, ওকে ডান, মাকড়সাকে খাবার দেওয়ার কথাই বলছিলাম। তো এখানে মিটটা রাখবো, মাকড়সা খেতে চলে যাবে। আর আমি দেখবো এখানে কিছু আছে কিনা, প্লিজ ভালো জিনিস। ইয়ে পেয়েছি, ও প্লে হাউস কি পেয়ে গেছি, বাহ বাহ ভালো ভালো। সো ওকে চলো আবার বাইরে যাই, মানে বেশি একটু ইয়া হচ্ছে, একটু ভিডিওটা একটু বেশি কাটছি বলে ক্ষমা করবেন। যাই হোক, এমনিতেও বড় ভিডিও হয়ে যায় ভাই, কেউ দেখে না। তো এটা চলো খুলে নিই। তো এর মধ্যে এখন আমাদের ইয়া লাগবে, এই যে এখানে লাগাই দিব। সো এবার আমাদের রেডটা লাগাতে হবে, হুইল দুইটা লাগে, এই যে ব্যাস। ইয়ে আছে, প্রুগ আছে, স্টার ব্লু কি বলে ওটা কি জানি না। তো ওকে ডান, আমি বলে রাখবো প্রুগ। তো এই প্রুগটা এখানে লাগে, এই যে এখানে বসিয়ে দিব। এখন শুধু কার ব্যাটারিটা লাগবে। এর আগেও আমি করেছিলাম এই ভিডিওটা, তবে কার ব্যাটারিটা কিন্তু পাই নাই, লাগবে আমাদের। তো ওকে চলো এর মধ্যে দেখি ইয়ে আছে। আচ্ছা টেডির মধ্যে কি কিছু আছে নাকি? তাও তো মাঝে মাঝে থাকে, এই যে বললাম না এর মধ্যে থাকে। দেখো তিনটা পার্ট হয়ে গেছে। তো ফার্স্টে আমি নিব না, তো ওকে ফার্স্টে আমাদের গ্র্যানিকে অজ্ঞান করতে হবে ভাই, নাহলে গন্ডগোল হতেও পারে। তো চলো, হ্যালো গ্র্যানি, এবার চলে আয় চলে আয়। ও গ্র্যানি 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 গ্র্যানি, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এবার এই নে, আরে আরে হচ্ছে না, আমার হাত কাজ করছে না ভাই। ভাই এটা কি ছিল? এ না চিটিং চিটিং ভাই, আমার হাত। ওকে আগে আমি ইয়া শটগানটা নিয়ে যাব। তো আমার হাতটা জানি না, ওকে চলে এসেছি। এবার জানি না কেন কাজ করছিল না আমার হাতটা, যাই হোক। তো এবার আই, এবার শটগানটা দিয়ে যাই। সো ওকে এখন আমাদের যেটা হবে ইয়াতে, এর মধ্যে এর মধ্যে কিছু নাই, এর পাশে পাশে থাকে। ও চলে এসেছি এই জায়গাটাই। তো চলো এখন আমাদের যেতে হবে, তার আগে হ্যাঁ কিছুই নাই, মাঝে মাঝে থাকে তাও। তাও চলো। সো এখন আমাদেরকে এখান থেকে মারতে হবে। চলো চলো, এই যে হয়ে গেছে প্রায়। ওকে ও এখানে একটা ওয়াটারমেলন পেয়েছি, প্লিজ ভালো জিনিসই থাকিস তাও। ফ্রিজ ট্র্যাপ পরে নিবনি। তো ফার্স্ট ওয়াটারমেলনটা এ ভাই কঙ্কালের মাথা করাতে করাতে যাচ্ছে বা। তো ওয়াটারমেলনটার মানে মেলন পেয়েছি, মেলনটার মধ্যে দেখি কি এখানে ট্র্যাপ রেখে গেছে, মানে ভাবো কি ভাই, এ এই যে সিঁড়ির মধ্যে ট্র্যাপ রাখে কেউ ভাই, মানে ভাই এখন আটকাতে হবে। তো মেবি ওই ট্র্যাপটা সরাই দিয়েছে। তো গ্র্যানি চলে আসবে, ট্র্যাপ হলে ওকে ট্র্যাপ হলে একটা শব্দ হয়, তাই জন্য গ্র্যানি চলে আসে, অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার আমাদেরকে ওয়াটারমেলনটা কাটতে হবে। ওয়াটারমেলন না মেলন জানি না। তো এটা প্রেস করতে হবে, তাহলে ওর মধ্যে ইবিসি ইয়ে পেডলক কি পেডলক কি ইয়া ভাঙার জন্য ভালো জিনিসই পাইছি। তো ভাই ঘন্টা দিয়ে দিই আর ওকে ডান। এখন আমাদের পেডলক কিটা এখানে দিতে হবে। ওকে ডান, এখন আমাদের এটা খুলতেও হবে। তো ওকে ডান, খুলে দিয়েছি, এখন আমাদের লাগবে না এটা। তো চলো এখন আমরা ক্রস বনিয়ে রেডি হয়ে গেছি তার জন্য। আচ্ছা এর মধ্যে একটা ইয়া আছে না, লিভার।
তো এর মধ্যে ইয়া খুলে এই যে দেখো ভাই, এর মধ্যে পুরোনো দিনের জিনিস ভাই, জানি না। চলো এখানে বই লাগে একটা, এখানে কি একটা ইয়া পাইছি, এটা ইউজ করে সো ওকে এটা ইউজ করে দেখি কিছু আছে কিনা ভাই। কার ব্যাটারিটা এখনো পেলাম না ভাই, কার ব্যাটারি পেলাম না এখনো। আর এখানে ইয়া আছে, এ স্প্রে আছে, এ ওয়েট, কার ব্যাটারি পেয়ে গেছি। ওকে এবার আর আটকাই কি আমার যাওয়া। তো ওকে চলে এসেছি। আর আজকের ভিডিওতে যদি সাবস্ক্রাইব না করো ভাই, ও ভাই আজকে ফাইনালি গ্র্যানিটা এসকেপ করতে পারবো। আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক, চলো। ভাই এটা কি ছিল ভাই? কার কি কেন লাগবে ভাই? ভাই এমনটা লাগে যখন আমি যাওয়ার সময় এত প্রস্তুত হয়ে থাকি ভাই। ওকে ইয়েস ইয়েস ফাইনালি যাইতে পারবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ওকে চলো চলে যাই, সাবস্ক্রাইব।